হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে National Institute Burn and Plastic Surgery এই সার্কুলার তারিখ হচ্ছে 14 ডিসেম্বর 2025। এখানে মোট 62টি পদে নিয়োগ দেওয়া হবে। সকল জেলার নারী পুরুষ এখানে আবেদন করতে পারবেন। এখানে 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত দেখতে থাকুন। প্রথম হচ্ছে লাইব্রেরিয়ান নিবে একজন। লাইব্রেরিয়ানের বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে বিভাগীয় প্রার্থী হলে 40 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে। তারপর হচ্ছে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। 2 নম্বর যে পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নেবে 17 জন। এখানে 16 গ্রেডে নিয়োগ দেবে। বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানেও ছেলে মেয়ে নারী পুরুষ সবাই করতে পারবেন। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীতে। দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে 2.00 এর উপরে হলে আপনি আবেদন করতে পারবেন, এর নিচে হলে করতে পারবেন না। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। আর এখানে আবেদন করতে খরচ হবে 150 টাকা। 150 টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই পদের জন্য কম্পিউটার জানতে হবে, কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ। 3 নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে 3 জন নিবে। এটাতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা ইংরেজি 20 শব্দ, এতটুকু স্পিড থাকলে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন সকল জেলা থেকে। তারপর হচ্ছে ওয়ার্ড মাস্টার। ওয়ার্ড মাস্টার পদে নেবে 4 জন। উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানো জানতে হবে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এটাও 16 গ্রেডের, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। তারপর হচ্ছে পঞ্চম গ্রেড, 5 নাম্বার টেলিফোন অপারেটর, 16 গ্রেডে নেবে একজন। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই। সায়েন্স, আর্টস, কমার্স সকল গ্রুপ থেকে করতে পারবেন, সকল জেলা থেকে আপনারা করতে পারবেন। 150 টাকায় আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সর্বশেষ নিবে অফিস সহায়ক, নেবে 36 জন। এটাতে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। কোনো কম্পিউটার জানতে হবে না, অভিজ্ঞতা লাগবে না, নারী পুরুষ সবাই করতে পারবেন। এই অফিস সহায়ক পদে আবেদন করতে খরচ হবে 90 টাকা। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যারা আছেন বারবার দোকানে গিয়ে আবেদন করেন, অনেক দূরে বাজার গিয়ে আবেদন করতে হয়। আর যারা মহিলা মানুষ আছেন তারা অনেক সময় চাইলেও বাইরে গিয়ে আবেদন করতে পারেন না। তারা চাইলে ঘরে বসে নির্ভুলভাবে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আমাদের কোনো ভিডিও যাতে মিস না হয় সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে কিছু শর্ত আছে, শর্তগুলো আমরা দেখে নিচ্ছি। প্রথম হচ্ছে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বয়স হতে হবে 18 থেকে 32, এর কম বা বেশি হলে করা যাবে না। আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাহলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অপশন সিলেক্ট করতে হবে, নয়তো আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আর এটা হলে আপনার অনাপত্তিপত্র, মৌলিক মূলপত্র মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে।
তারপর হচ্ছে এখানে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, নয়তো আপনার পরবর্তীতে কোনো প্রমোশন পাবেন না। আপনি এসএসসি পদে আবেদন করলে অনার্স মাস্টার্স দিয়ে দিবেন যদি থাকে, নয়তো আপনি পরবর্তীতে প্রমোশন পাবেন না। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদনটি করতে পারেন। আবেদনের সময় মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র দিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সনদ সবগুলা দিতে হবে। মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটা সনদ দিতে হবে, এনআইডি কার্ড দিতে হবে, তারপর হচ্ছে চারিত্রিক সনদ দিতে হবে। আর হচ্ছে এখানে পরীক্ষার জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। বিভাগীয় প্রার্থী হলে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী মানে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল না, বিভাগীয় প্রার্থী হচ্ছে যারা এই মন্ত্রণালয়ে অন্য কোনো পদে বর্তমানে চাকরিরত আছেন। আর কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। তো সেই হিসাবে যদি আপনি আবেদন করতে চান, আবেদনের লিঙ্কটা দেওয়া আছে nibps.teletalk.com.bd। এখান থেকে 15ই ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারেন। আর আপনারা যারা আবেদন করতে পারেন না, দোকানে গিয়ে আবেদন করেন, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদনটি করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবেদন করতে পারবেন মাত্র 30 টাকা। আবেদন পরীক্ষার ফির সাথে মাত্র 30 টাকা দিলে আমরা আবেদনটি করে দিতে পারবো। তো এখানে আজকের সার্কুলারটা এখানে শেষ করছি। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।